Activist at Anandanagar, Narsinghgarh area. ENT doctors.
একটু দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
As soon as they return, আমরা পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপারের সঙ্গে কথা বলেছি। একটা গুরুতর বিষয়, মোহনপুরে যা চলছে, আইন শৃঙ্খলা বলতে নেই, মানুষকে মারধর করা, আক্রমণ করা, বাড়িঘরে হামলা করা, মিথ্যা মামলা দিয়ে ধরিয়ে দেওয়া, এই বিষয়গুলো চলছে। গত 6 তারিখ কালীবাজারে, বামুটিয়ার কালীবাজারে ডিওয়াইএফআইয়ের এক মিটিংয়ে মোহনপুর থেকে কিছু যুব বন্ধু অংশগ্রহণ করেছিলেন। তারা বাড়ি ফিরে যাওয়ার পরে তাদের উপরে বিজেপির দুষ্কৃতীরা তাদের বাড়ি ঘরে ঢুকে হামলা করেছে। সাতটি বাড়িতে হামলা করেছে, নয়জনকে তারা মারধর করেছে। তার দুদিন পরে আবার তিনজনকে মারধর করেছে, মোট 12 জন। তারপরে গত 12 তারিখ মোহনপুরের জগৎপুরের একজন ক্ষুদ্র ব্যবসায়ী দোকানদার রামকৃষ্ণ পাল, তিনিও সভায় অংশ নিয়েছিলেন। তার দোকানে তালা দিয়েছে। তালা দেওয়ার পরে তাকে ডেকে এনে তালা খুলে দেবে বলে তাকে মারধর করেছে এবং তাকে নেশাদ্রব্য এবং কার্তুজ তার ব্যাগে ঢুকিয়ে দিয়ে পুলিশের হাতে মিথ্যা মামলা দিয়ে ধরিয়ে দিয়েছে। এর বিরুদ্ধে আমরা এসপি সাহেবের কাছে আমরা অভিযোগ জানিয়েছি এবং অবিলম্বে প্রকৃত দোষী যারা, বিজেপি দুষ্কৃতীরা এই যে কয়েকদিন ধরে 6 তারিখ থেকে, 5 তারিখ থেকে কার্যত, কারণ নরসিংগড়ের অনঙ্গনগরে বোমা নিক্ষেপ করেছে এক বাড়িতে, আমাদের কর্মীর বাড়িতে 5 তারিখ, তপন শীলের বাড়িতে। তাহলে 5 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত বিজেপি দুষ্কৃতীরা এই নরসিংগড় থেকে ধরে মোহনপুর পর্যন্ত যে নৈরাজ্য কায়েম করেছে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি আমরা করেছি। এসপি সাহেব কথা দিয়েছেন, ব্যবস্থা নেবেন, দেখবেন, এই আশ্বাস তিনি আমাদের দিয়েছেন।
যদি মনে করেন আগেও এমন অভিযোগ আপনারা জানিয়েছেন, কিরকম কোনো স্বরূপ উত্তরও পাননি আপনারা?
না।
তো এখন
আগে আমরা অভিযোগ জানিয়েছি, অভিযোগ জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো দুষ্কৃতী গ্রেপ্তার হওয়া বা শাস্তি পাওয়া এমন হয়নি, নেই, নজির নেই।
এখন আগামী দিনে যদি এমনটাই
তার জন্যই আমরা বলছি, আইন শৃঙ্খলার বলতে নেই, আইন শৃঙ্খলার অবনতি এমন একটা জায়গায় গেছে যে নৈরাজ্য কায়েম হয়েছে। তার বিরুদ্ধে পুলিশের কাছেই আমরা আসছি, কি আর করা যাবে? পুলিশকে তো জানাতেই হবে, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তো পুলিশের।
পুলিশের কাছে তো জানাতেই হবে। এই ক্ষোভ আমরা জানিয়েছি পুলিশকে যে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, দেরিতে যাচ্ছে।
এ নিয়ে রাস্তায় কোনো আন্দোলন সূচি করবেন? কোনো আন্দোলন কর্মসূচি হাতে নেবেন এই বিষয়টা?
প্রতিনিয়ত করছি আমরা, এই ইস্যুতেও আমরা করেছি। আমরা অপেক্ষা করব, দেখব পুলিশ কি করে। যথাসময়ে আমরা আন্দোলন কর্মসূচি আবার নেব। On 5th January, খুব জরুরি, আপনাকে জানানো প্রয়োজন। আপনাকে জানানো, his house was bombed by some